যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিককে। আর কোনোদিন বের হতে পারবে না কারাগার থেকে। সে কি এমন অপরাধের সাথে জড়িত যার কারণে তার এত বড় একটা শাস্তির মোকাবেলা করতে হচ্ছে? তাহলে কি সাকিব সিদ্দিককে প্ল্যানিং করে মিথ্যে অপবাদ দিয়ে বুঝে শুনে এত বড় একটা শাস্তি দেওয়া হচ্ছে, নাকি এটার পিছনে লুকিয়ে আছে অন্য কোনো টুইস্ট? প্রিয় দর্শক, এখন কি আপনারা চিন্তা করবেন যে সাকিব সিদ্দিককে মিথ্যে অপরাধে শাস্তি দেওয়ার পিছনে mirazkhan এর হাত রয়েছে, নাকি বিকল্প কোনো চিন্তা ভাবনা? তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি স্কিপ করে দেখেন তাহলে আপনি সম্পূর্ণ বিষয়টি একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবেন না। তাহলে আমার এই ভিডিওর জন্য আপনার মাথায় অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাবে। এই কারণে সম্পূর্ণ বিষয়টি একদম ক্লিয়ারভাবে বোঝার জন্য স্কিপ না করেই দেখতে থাকুন। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওর মেইন টপিকে। মিরাজ এবং কি সাকিব সিদ্দিক তারা দুজনে আর্থিক সজীবের পরিচালনায় প্র্যাঙ্কিং টিমে কাজ করে থাকেন। দুই হাজার একুশ সাল থেকে তাদের যাত্রা শুরু হয়। তারপরে আস্তে আস্তে সমালোচনায় আসেন এই দুই তারকা। বাট প্রথম দিকে তাদের দুজনের খুবই বন্ধুত্বের সম্পর্ক থাকলেও এখন বর্তমানে সাকিব মিরাজের ভিতরে আগের মতন বন্ডিং নেই। তাদের এই বন্ধুত্ব না থাকার কারণটা মনে করে Arohimim, কারণ আমরা সকলে জানতাম যে Arohimim mirazkhan এর সাথে রিলেশন করে, বাট এখন mirazkhan কে ছেড়ে দিয়ে Arohimim সাকিব সিদ্দিকের সাথে রিলেশনে আছেন। এই কারণে তাদের দুজনের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমাদের ভিডিওর আজকের মেইন টপিক হচ্ছে দুইটা, মিরাজ এবং কি সাকিব সিদ্দিক। প্রথমে ক্লিয়ার করব মিরাজের বিষয়টা। আপনারা যে মিরাজের এই পিকটা দেখতেছেন যে তাকে মারধর করে এক জায়গায় ফেলে রাখা হয়েছে, আমরা সাধারণ দর্শকরা চিন্তা করতে পারি যে এরকম নির্মমভাবে mirazkhan কে কে মারলো। আর এই বিষয়টা নিয়ে আমরা যারা mirazkhan এর ভক্ত আছি তাদের হয়তোবা অনেকটা কষ্ট এবং কি খারাপ লাগবে যে আমাদের প্রিয় mirazkhan কে কেউ এরকমভাবে মারধর করে রাস্তায় ফেলে রেখে গিয়েছে। তো আপনাদেরকে বলছি, এইটা দেখে চিন্তায় পড়ার কোনো কারণ নেই। এটা বাস্তবের কোনো সিন নয়, এটা mirazkhan এর নতুন একটি নাটকের শুট ছিল যেখানে mirazkhanকে মারধর করে ফেলে রেখে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা কারা mirazkhan এর ভক্ত আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, এবং কি mirazkhan এর নাটক দেখতে কার কার অনেক বেশি ভালো লাগে তারা এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবা। আশা করি মিরাজের বিষয়টা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন ক্লিয়ার করব আমাদের প্রাণপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিকের বিষয়টি। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতেছেন সাকিব সিদ্দিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে, এইটা দেখেও ভয় পাওয়ার কোনোই কারণ নেই। মূলত এটাও ছিল একটি নাটকেরই শুট, যেটা দেখার পরে সাকিব সিদ্দিকের লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা টেনশনে পড়ে গিয়েছে আসলে সাকিব সিদ্দিককে কেন পুলিশ গ্রেফতার করলো। তো বন্ধুরা, আশা করব সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এইগুলা দেখে বিভ্রান্ত হওয়ার কোনোই কারণ নেই। তাদের দুইজনের শুটগুলা ছিলই নাটকের, এগুলা বাস্তবের কোনো সিন ছিল না। তো এখন আমি আশা করব মিরাজ এবং কি সাকিব সিদ্দিকের যে ভক্তবৃন্দরা আছেন আপনারা নিশ্চিন্তায় থাকতে পারেন।
বর্তমানে mirazkhan এবং কি শায়লা সাথী মালয়েশিয়াতে অবস্থান করছেন। তারা দুজনই নতুন একটি নাটকের শুটে মালয়েশিয়ায় অবস্থান করছেন। অন্যদিকে shakibsiddique আমাদের বাংলাদেশে অবস্থান করছেন, অনন্যার সাথে নতুন নাটক নিয়ে আসছেন shakibsiddique। তো বন্ধুরা, আপনারা যারা shakibsiddique এবং কি mirazkhan এর ভক্ত আছেন, অবশ্যই তাদের দুজনের উদ্দেশ্যে সুন্দর একটি কমেন্ট করে যাবেন।